আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু লাক্সারি কাজের 4 পিস পার্টি ড্রেস। এত সুন্দর সুন্দর ড্রেস, আর এগুলো কিন্তু ঈদের একদম লাস্ট সময় আসছিল, একদম লেটেস্ট কালেকশন ছিল। বাট তখন যেই প্রাইস ছিল এখন কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। ঈদ পরবর্তী ধামাকা সেলে আগের থেকে অনেকটা কম প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পাবেন আমাদের শপে। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। দেখেন কি সুন্দর একটা লাক্সারি ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর কাপড়টা হবে একদম সফট চিনন সিল্কের মধ্যে হবে, একটা সিল্কি সিল্কি ভাব আছে ফুললি। চমৎকারভাবে নেক পোর্শনে একটা প্যানেল করা আছে, প্যানেলে কিন্তু সুতো দিয়ে জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং অল ওভার জামাতে কিন্তু এখানে সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। খুব ক্লাসি একটা ড্রেস, সিম্পল কাজের মধ্যে আছে না, সিম্পল বাট গর্জিয়াস, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। নিচের দিকে চমৎকারভাবে প্যানেল করা আছে, কাজ করা ফুললি ফুল, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, এবং প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ড্রেসগুলো কিন্তু পাবেন 4 পিস, ইনার ওড়না প্যান্টের কাপড় সব 4 পিস। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে, এটা প্যান্ট সিল্কি স্যান্টান। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। দুপাট্টা দেখেন অনেক সুন্দর দুপাট্টা, যে দুপাট্টাতে অল ওভার দুপাট্টা কিন্তু সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, চারপাশে এভাবে একটা বক্স প্যানেল করা আছে এবং বাকি দুই পাশে কিন্তু এভাবে অর্গানজার প্যানেল করা আছে। প্রাইস 2090 অনলি। এই ডিজাইনের একটা কালার আছে এটার মধ্যে অ্যাভেলেবেল। আর এবার অন্যগুলি কালার দেখিয়ে দিব। এবার পরবর্তী কালেকশনে চলে যাব। সুন্দর একটা কালার দেখাই ভিউয়ার্স, ড্রাগন কালার। এটা এত সুন্দর ড্রেস আর এত সুন্দর কালার, বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে এই ড্রাগন কালারটা ভিউয়ার্স। ড্রাগন কালারের যে কোনো ড্রেস আসলেই সুপারহিট। এবং ড্রেসটা দেখেন কি সুন্দর ড্রেস, নেক পোর্শনে চমৎকারভাবে খুব সুন্দর করে কিন্তু এখানে প্যানেল করা আছে, সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা কালেকশন। এবং ফুল জামাতে কিন্তু এই যে মাঝখানে ছোট ছোট করে কাজ করা আছে সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে। ফুললি ফুল জামাটা আমি একটু দেখাই ভালোভাবে। দেখেন এই যে দেখেন কি সুন্দর ড্রেস, এটা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর। এবং নিচের প্যানেল দেখেন কি সুন্দর করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। চমৎকার একটা লাক্সারি ড্রেস ভিউয়ার্স। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি স্যান্ডেল পাচ্ছেন, চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন। আর সাথে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। স্পেশালি দোপাট্টাটা এত সুন্দর ভিউয়ার্স, দেখেন দোপাট্টা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর দোপাট্টা। এরকম একটা দোপাট্টা কিনতে গেলে মিনিমাম 2000 টাকা লাগবে। কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন। প্রাইসটা আগে ছিল এগুলো 2450, এখন দিয়ে দিব 2090, একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, ডিপ কালার, ওয়াইন কালার, দুইটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে ওয়াইন কালারটা, এটাও নিয়ে নিতে পারেন, একই dress just colour change. Price মাত্র 2090 টাকা ডিসকাউন্ট প্রাইস, স্পেশালি 2450 টাকার ড্রেস মাত্র 2090 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। পরবর্তী কালেকশন দেখাবো। এটার সাথে ওড়না সালোয়ার দেখিয়ে দিই। এই হচ্ছে প্যান্টের কাপড়টা আপনার হচ্ছে সিল্কি শ্যান্টেন, আর এই হচ্ছে ওড়নাটা, কি সুন্দর ওড়না দেখেন, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় এত সুন্দর করে কাজ করা। প্রাইস মাত্র 2090 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে, একই রকম ডিজাইন বাট একই, একটু জাস্ট হালকা প্যাটার্ন চেঞ্জ। এই দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি টাইপের কালার, চিনন সিল্কের মধ্যে হবে। এত সুন্দর কালার এবং এত সুন্দর ড্রেস, দেখেন কি সুন্দর করে মাঝখানে মাঝখানে ছোট ছোট কাজ করা আছে এবং নেকে চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নিচের দিকে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস একটা প্যানেল আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে। এটা স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে এবং প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে, সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টায় খুব সুন্দর করে কাজ করা আছে। বেশ দেখেন এই যে কি সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, লাক্সারি কাজ করা। প্রাইস সেম 2090। এটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালার দেখিয়ে দেবো আমরা। এবার এটা দেখাই, একদম লাইট একটা অনিয়ন কালার বা স্কিন কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলা। প্রাইস কিন্তু থাকছে একদম ডিসকাউন্ট প্রাইস, 2450-এর ড্রেস মাত্র 2090 টাকা, মাত্র 2090, 2450 2250 সেল হয়েছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44-45, ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর দোপাট্টা ম্যাচিং, সবকিছু ম্যাচিং থাকছে। এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা সুন্দর করে কাজ করা আছে। প্রাইস মাত্র 2090 টাকা। পরবর্তী কালারে যাবো আমরা। এবার এটা দেখাই, খুব সুন্দর একটা কালার, পেস্ট কালার, একটু ফিরোজা টাইপের পেস্ট, এটা কিন্তু খুব সুন্দর বেশ, এটা নিয়ে নিতে পারেন। একই dress, just colour change, fully full, খুব সুন্দর করে অল ওভার জামায় লাক্সারি কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস সেম 2090। এটা লাস্ট একটা কালার আছে, খুব সুন্দর কালার, মাস্টার্ড কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। মাস্টার্ড কালারটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারটা ভিউয়ার্স, প্রাইস কিন্তু সেম থাকছে মাত্র 2090 টাকা। এই যে খুব সুন্দর, এটা একদম কালারফুল, খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস মাত্র 2090 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।